হ্যালো গাইস, তো আমি সেজে রেডি হয়ে গেছি saraswatipuja যাওয়ার জন্য, তো তোমরাও আমার সাথে আসো। দেখো বন্ধুরা, আমি এই ঠান্ডায় সকাল সকাল স্নান করে রেডি হয়ে বেরিয়ে গেছি স্কুলে অঞ্জলি দিতে। আর আমার খুব মজাও লাগছে, শাড়ি পরেছি না তাই। বন্ধুরা দেখো, এটা হলো আমাদের বাড়ির ঠাকুর। বাড়ির ঠাকুরের মুখটা কি সুন্দর বলো। এখানে আমার বইও জমা দেওয়া আছে, দেখো। দেখো আমাদের এখানকার প্যান্ডেলটা কি সুন্দর সাজিয়েছে ফুল দিয়ে। দেখো আমি আমাদের স্কুলে চলে এসেছি। এই হলো আমাদের স্কুলের ঠাকুর। এই রুমটা নতুন করেছে, দেখো ওপরে কি সুন্দর বেলুন দিয়ে সাজিয়েছে। আর আমাকে কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবে কিন্তু। এরপর বাড়ি এসে আমি পাঁপড় খেলাম। তো বন্ধুরা, আমি সরস্বতী ঠাকুরকে পূজা দিয়ে এই প্রথমবার কুল খাচ্ছি। প্রসাদ খেয়ে আমরা সবাই খিচুড়ি খেতে বসলাম।